শুধু আলেম হও। কি শোনাচ্ছিলাম? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে দেখা করতে এলেন, আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পূর্ণিমা রাতে ফাঁকা আকাশের তলাতে বসে আছেন। গোটা আকাশটা তারায় ভরপুর হয়ে গেছে, একদিন জায়গা বাকি নেই তারা ফুটতে, পুরো আকাশটা তারায় ভরা। আল্লাহ রাসূলের পাশে বসে কথা বলতে বলতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আকাশে যত তারা আছে এতটা নেকি কারোর জীবনে আছে? আল্লাহ আমাদের আয়েশার ইচ্ছা ছিল আমার বাপের হবে, তাই মনে মনে বলেন আছে? আল্লাহ বললেন হ্যাঁ আছে। বলে কার? বলেন ওমরে ফারুকের। যেমনি বাপের নাম বলে নাই, মেয়েদের মনটা একটু বিগড়ে গেছে, আমার বাপের নাম বলে না, ওমরের নাম বলে, কিন্তু আর সহ্য করতে পারলেন না। অনেকক্ষণ পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা। বলে কি বলো আয়েশা, কি বলো আয়েশা? বলে, আমার আব্বার আমার নামে এত নেকি নাই? বললে শোনো, তোমার আব্বার জীবনের একটা রাতে এরকম তিনটে আকাশে তারা যত ততটা নেকি ভরা আছে একটা রাতে। কটা রাতে? এক রাতে। ওমরের সারা জীবনে যত আছে, তোমার আব্বার এক রাতে তার থেকে তিন ডবল আছে। তার নাম কি? আবু বকর সিদ্দিক। তার নাম কি? আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পিছনে এশার নামাজ পড়েছেন। আপনার আমার মতো হজগজ ইমামের পিছনে নয়, হেলি ফেলি ইমামের পিছনে নয়। ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে এশার নামাজ পড়েছেন। এরপরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু আরাম করে তেলাওয়াত করতে শুরু করেছেন। এত সুন্দর তার তেলাওয়াত, তেলাওয়াত শুনে আবু জেহেল বিবির বিছানা থেকে উঠে এসে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। কে পড়ছে? কে পড়ছে কোরআন? আবু বকর সিদ্দিক। কে শুনছে? আবু জেহেল। কে শুনছে? আবু জেহেল। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন, আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ? আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ? জোরে বলেন কতটা? আপনার আমার মতো MA pass, BA pass, MTech, ওটেক ফেটেক কিচ্ছু নয়। তিনি ছিলেন সাহিত্য সম্রাট। তিনি ছিলেন সাহিত্য সম্রাট। গোটা আরব কান্ট্রিতে একাই চ্যালেঞ্জ দিতেন, একাই চ্যালেঞ্জ দিতেন কাবার কাছে লিখে, আছে কোনো মায়ের লাল হিম্মতলা বেটা এসে লিখবে, আমি আবু জেহেল দু লাইন কবিতা লিখে দিচ্ছি, সাহিত্য আমাকে হারাবে এমন দু লাইন লিখে লিখে দাও। গোটা আরব কান্ট্রি যেখানে একসঙ্গে পারে নাই, সারা আরব কান্ট্রি একদিকে, সমস্ত সাহিত্যিক একদিকে, আবু জেহেল একাই একদিকে। তো সবাইকে থাবড়ে চুপ করে দেয়, চাপ, আগে লিখতে শেখ পরে লিখবি, আগে ভাষা শেখ পরে লিখবি। আমি আবু জেহেল যেটা লিখে দিয়েছি ওখানে কলম চালানো সম্ভব? এতটা শিক্ষিত, এতটা জ্ঞানী।
এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে আবু বকরের জানলার কাছে। একা শোনে নাই, সাথে ওতবা আছে, সাহেবা আছে, মুগিরা আছে, আবু সুফিয়ান আছে, ওমরও আছে। সকলে কোরআন শুনছেন। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, একদিন দুদিন নয়, এক সপ্তাহ দু সপ্তাহ নয়, মাসের পর মাস আবু বকরের জানলার কাছে দাঁড়িয়ে কোরআন শুনছে, রাত জেগে দাঁড়িয়ে শুনছে, চেয়ারে নয়, প্যান্ডেলের তলায় নয়, একা একা দাঁড়িয়ে শুনছে। আর সারা রাত কোরআন শুনে ফিরে যাওয়ার সময় এতটা ঘোর লেগে গেছে যে একে অপরের সঙ্গে ধাক্কাও হয়ে গেছে। এই কে রে মুগিরা তুই? বললে হ্যাঁ। শোভা? বললে হ্যাঁ। বললে জি আপনি এসেছেন? বলে আমি তো এসেছি, আবু বকরের কণ্ঠস্বর আমাকে পাগল করে দিয়েছে, বিছানা ছাড়তে বাধ্য করেছে, বিবি ছাড়তে বাধ্য করেছে, আর কণ্ঠস্বর শুনে আমি চলে এসেছি। বলে আমাদেরও ঠিক তাই, বিছানায় শুয়ে থাকি, আবু বকর যখন কোরআন শরীফ পড়ে মনে হয় যেন বিছানা আমাদের পিঠে কাঁটা ভোকায়, বলে ওঠ না, ওঠ না, একবার জানা শোন না কোরআনটা। পাগল হয়ে উঠে আসি, বিবি বাহুতে আটকায় রাখতে পারে না, চলে আসি। আমার বন্ধু, আমার কেশপুরের বুদ্ধিজীবীরা, শিক্ষিত বন্ধুরা, যারা একটু লেখাপড়া শিখে বলে না আমরা কি বুঝি না নাকি, আমরা কি ঘাসের মুখ দিয়ে চলি, মৌলবীরা যা বলে শুনতে হবে। ওই মুসলমানের ছেলে যদি বুদ্ধি থাকে তো বলো না, আবু জেহেল এত শিক্ষিত হওয়ার পরে এত এত পবিত্র লোকের কাছে কোরআন শুনে আবু জেহেলের জীবন পাল্টেছে? জোরে বলেন, আরো জোরে বলেন। আবু জেহেলের নাম আবু জেহেল ছিল? আবু জেহেলের নাম আবু জেহেল ছিল? আবুল হাকাম জ্ঞানীর পিতা। গোটা মক্কা যাকে, গোটা আরব কান্ট্রি যাকে জ্ঞানীর পিতা বলে সম্বোধন করেছে, যেমন আমাদের জওহরলাল নেহেরুকে বাংলার মানুষ বাপুজি বলে মেনে নিয়েছে, জাতির পিতা বলে মেনে নিয়েছে, অনেক জায়গায় লেখে লেখে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, ঠিক তেমনি সাহিত্য সম্রাট হিসেবে যাকে মেনে নিয়েছে, যাকে জ্ঞানীর পিতা হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে কোরআনের মতো এত সুন্দর কিতাবটা যখন বুঝতে পারলো না, তো বললে তোকে আর আবুল হাকাম বলানো মানালো না, তুই আনতা আবু জাহিল, তুই হলে মূর্খের পিতা, তুই আর আবুল হাকাম না। তো আবু জেহেল হচ্ছে আসল নাম, আবু জেহেল হচ্ছে আসল নাম, কেবল আপনার আবুল হাকাম হচ্ছে আসল নাম, তার কর্মগুণে আবু জেহেল হয়ে গেছে। কথা বুঝে আসে নাই? আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, অনুরোধ করে জিজ্ঞাসা করছি, বলতে পারেন তার বিদ্যার কোন কমি ছিল, জ্ঞানের কোন কমি ছিল যে তিনি এত সুন্দর কোরআন শোনার পরেও, এত রাত জেগে কোরআন শোনার পরেও তার জীবনে কোরআন কেন এলো না?
তাহলে বুঝবো আপনারা জলসা শুনেছেন, আর তা না হলে আমি বুঝবো আপনারা সারা জীবন গল্প শুনেছেন, শুধু খালি গল্প শুনে চলে গেছেন, জলসা শুনেন নাই। বলেন, আবু জেহেল কেন কোরআন তার জীবনে আনতে পারলো না? বলেন, কেন জীবনে কোরআন আনতে পারলো না? বলেন বলেন। এগুলো হচ্ছে একেবারে নিরেট মূর্খ মেয়ে মানুষের কথা। আল্লাহ পাক হেদায়েত দেওয়ার জন্য ট্যাকচার বলেছেন, আপনি ওই ট্যাকচারে এলে হেদায়েত দেবো। কিছু আদমৌলবি থাকে ফেরিওয়ালা মাল, নবী চাচাকে কলমা পড়াতে পারে নাই, আমরা কি করে পড়াবো বাবা? ওই মাস পাঁচে এক লাখ তোকে জলসা কোথায়, ছাগল কোথাকার। নবী চাচাকে হেদায়েত করতে পারেন নাই, এই শব্দটা বলাটাই প্রথম অন্যায় ছিল। কথা বুঝেছেন বা? হেদায়েতের ট্যাকচার এতটা সামনে ধরেছেন, শব্দ শুনলেন, হেদায়েতের ট্যাকচার এতটা সামনে ধরেছেন, অন্তিমকালে রসুল জিজ্ঞাসা করছেন যে চাচা, আমি যে কলেমা বিশ্ববাসীকে শোনাই, কলেমাটা কি মিথ্যা না ভুল? তো বললেন, শোন, আসমান জমিন যত সত্য, তোর কলেমা তার থেকে বেশি সত্য। হেদায়েত তুমি আনতে পারে নাই। কোথাকার মাল কোথায় যে বলে, ওই ফেরিওয়ালাদের কাছে বলবে। বলেন, চাচা আমি যে নবী দাবি করেছি এটা কি মিথ্যা? তো বললেন, চন্দ্র সূর্য যত সত্য, তোর নবুয়ত তার থেকে বেশি, জোরে বলে সত্য। তাহলে তিনি হেদায়েতের পুরো ট্যাকচারটা দেখিয়ে দিয়েছেন, তিনি মেনে নিতে বাধ্য হয়ে গেছেন, প্রকাশ করতে পারেন নাই। তিনি প্রকাশ করতে পারেন নাই, মেনে নিতে বাধ্য হয়ে গেছেন। কথা বুঝেছেন? তারপরে আল্লাহ বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের ওই চাবিটা আমি আমার কাছে রেখেছি। রাসূল, তোমার চেষ্টা তুমি চালিয়ে শেষ জায়গায় পৌঁছে গেছো, আমি আমারটা আমার কাছে রেখে দিয়েছি। ওই আফ্রিকা থেকে, ওই হাবশা থেকে বেলাল আসলে আমি বেলালের হাতে হেদায়েত তুলে দেবো, কিন্তু মক্কায় জন্ম নিয়েও পাবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, দাওয়াত পরিপূর্ণ করার পরে আবু জেহেলের এত বড় হওয়ার পরে তার নসিবে না আসার কারণ কি? আজ বলে দিচ্ছি, শুনে নেন। এই থিওরি মনে রেখে দেবেন, পৃথিবীর কেউ কেটে দিলে আমার কাছে নাম্বারটা দেবেন, বাকিটা আমি কেটে দেবো ইনশাআল্লাহ। বন্ধু, সারা জীবন আবু জেহেল কোরআন শুনেছেন মজা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? মজা নেওয়ার জন্য। বোঝেন নাই কোরআন আমার জীবনে কি করে আসবে, কোরআন কি জিনিস আমি বুঝবো, এই মনে করে জীবনে কোরআন শোনেন নাই, শুধু কোরআনের মজা নেওয়ার জন্য। বলে হুজুর না বুঝে মজা? হ্যাঁ, না বুঝে মজা। কেশপুর এলাকায় ওয়াজ পাড়া গায়ে চলে যাবেন, যারা বাংলা ভাষা ভালো করে বলতে পারে না, ওই রকম কিছু এলাকায় দেখবেন মাইক চলছে ভোজপুরি গান, আর ছেলে মেয়ে উত্তাল নাচছে। বলছি কিরে বুঝতে পারছিস? বলছে না বুঝতে পারি নাই, তবে মজা আছে গানটায়। হ্যাঁ না বলে? ও বুঝে মজা নিচ্ছে না শুনে? বুঝে না শুনে? জোরে বলেন। ওরে বোকা কোথাকার, রফিকের গান শুনে মজা নিয়েছে, রফিকের গান শুনে মজা নিয়েছে, আরো বড় বড় কবিদের গান শুনে মজা নিয়েছে, আর একবার আপনার বুঝে মজা নিয়েছে, আর ভোজপুরি গান শুনে মজা নিয়েছে, কিচ্ছু বোঝে নাই। এই না বুঝে মজা নিয়েছে বলে জীবনে আসে নাই। কারণ কোরআন পড়ার জন্য তিনটে তার্জ আছে। কটা জানেন? জানেন না। খালি কোরআন পড়তে হয় তাই পড়ে। বিয়ের সময়তে মেয়ের বাপকে বলছে তোমার বেটি কোরআন জানে? বলে কেন? আমি কোরআন কিতাব মেয়ে ছাড়া বৌমা করব না। বেশ ভালো। এবছরে আমি উত্তর বারাসাতে একটা কোরআনের কনফারেন্স ছিল এবং তাফসিরের মাহফিল চলে গিয়েছি। আমাকে একটা ডায়েরি গিফট করেছে, 700 টাকার বেশি দাম, যেটা 100 টাকায় পাওয়া যায়, 50 টাকায় পাওয়া যায়। ক টাকা দাম বললাম? 700 টাকা। যেমনি বাইন্ডিং, তেমনি প্রিন্টিং, তেমনি পৃষ্ঠা, তেমনি তার মোম পালিশ, সে দেখার মতো। খুললেই মনে আহ কি জিনিস দিয়েছে। আমি তার কলমও লাগাই নাই, ওইভাবে রেখেছি। এটা নিয়ে এসে খুব ভালো করে মুছে সুন্দর আমার তাক আছে, তাকে রেখেছি। ওই তাকে সেই আমার দাদি কবে পড়তো, আমার মা মরে গেছে, দাদিমা মরে গেছে, ওই আমার দাদিমা পড়তো একটা কোরআন শরীফ ছেঁড়া পড়ে আছে, আর কেউ পড়ে না, ওখানে রেখে দিয়েছি। আমাদের বউ ঘর ঝাড়তে গিয়ে আমাকে ডেকে বলছে, শোনো মৌলভী সাহেব হয়েছ, এখনো বুদ্ধি জ্ঞান তোমার কিচ্ছু হয় নাই। বললাম কেন? সারা গোটা বাংলার লোক মুখের দিকে তাকিয়ে থাকে, বলে ওরা বোঝে না তাই। আমি জানলাম না, তোমাকে নামিয়ে দিত। আরে ভাই আমার ভুলটা কি বল, আড়ালে বল, শুনে নি, আর কাউকে বলবো না। বলছে শোনো এটা কি?
ডায়েরি এবছরের শ্রেষ্ঠ গিফট। রেখেছো কোথায়? তাকে তলায় কি? সে দাদির পুরাতন ছেঁড়া কোরআন শরীফ। বলছে আজ তুমি সেই মাথা মোটায় হয়ে গেলে, কোরআন শরীফ ছেঁড়া হোক আর ভালো হোক, কোরআন শরীফ ছেঁড়া হলেও তার উপরে ডায়েরি রাখা। জোরে বলে। আমি বললাম ভুল হয়েছে বোন, আর জীবনে কোনোদিন রাখবো না। হ্যাঁ, বউকে বোন বলেছি তাতে হেসে ফেললে, ভুলে মা বলে ফেলো না জানো, পাক ঢুকে থাকা। তো বউয়ের কথা শুনে আমি মনে করলাম হ্যাঁ সত্যি বুদ্ধি আছে, ছেঁড়া কোরআন শরীফের ওপরে ডায়েরি রাখা। জোরে বলেন, আরো জোরে বলেন, যাবে না। তো ডায়েরি যত দামি হোক ছেঁড়া কোরআনের উপরে রাখা যাবে না। তুই যে বৌমাটা করছিস কোরআন শরীফ বলা, তোর বেটা তো মুতে পানি নেয় না, তোর পাঁটাটা তো মুতে পানি নেয় না। এইরকম একটা নিরক্ষর মূর্খ পাঁটাকে কি করে রাখবি? বিয়ের পরে বাসরাতে বলবি তুই খাটের তলায় শুবি, বৌমাকে উপর রাখবি, কারণ তুই তো কোরআন শরীফ জানিস না। কথা বোঝেন না? ছেঁড়া কোথাকার খালি হিসেব করছে বৌমা যেন কোরআন কিতাবওয়ালা হয়, বলে ওর বেটা বলে মদ খায়, ওর বেটা কি কথা বলে না? জোরে বলেন। বিয়ের সময় বলছে কিরকম জানেন? আমার ছেলে বলে বলছি না, কেশপুরে একটাই ছেলে, সেটা আমার। যেদিকে দেখবেন একদম হিরো, দেখে নেন, দেখে নেন, জিজ্ঞেস করেন। মানুষ লোকের সামনে কি বলবে আর বলে নাই। মেয়ের বাপ মনে করবেন তাহলে আব্দুল কাদের জিলানি হবে। মেয়ের বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে 3 দিনের কোণে যেদিন বাবার বাড়ি আসবে তার আগের দিন রাতের বেলা দেখে মানুষ মদ খেয়ে আর বাড়ি আসছে। তখন শ্বশুর তাড়াতাড়ি গিয়ে বলছে, অমা স্বামীর দোষের কথা কারোর কাছে বলতে নেই, ঢাকা দিতে হয়। এর নাম কি? হ্যাঁ জোরে বলো, মাল ধরে ফেলেছে। এর নাম কি? এরকম ইবলিশ যদি তসবি পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো ফেরেশতা বলছে তুই একাই চালা, একাই চালা, একাই চালা। হ্যাঁ ইবলিশ কোথাকার, ছেলের বেলা বললি যে এমন ভালো ছেলে আর হয় না, ছেলের নামে মিথ্যা কথা বললি, আবার যখন ছেলে অন্যায় করছে শাসন করা বাদ দিয়ে পরের মেয়ে বউটাকে বলছে স্বামীর দোষের কথা কারোর বলতে নেই মা, স্বামী ভুল করলে দোষগুণ চাপা দিতে হয়, স্বামীর দোষ চাপা দিলে স্ত্রীর মর্যাদা বাড়ে। আর তোর বেটাদের শয়তানের আড়তে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ ছাড়েন। তো আবু জেহেলের জীবনে কোরআন না আসার কারণ হলো যে কোরআনে শুধু মজা নিয়েছে, জীবনে আসবে চেষ্টা করে নাই, শুধু মজা নিয়েছে। আমার অনুরোধ, এলাইগঞ্জের জলসা দীর্ঘদিন থেকে হচ্ছে, হ্যাঁ না না? জোরে বলেন। এই প্রথম বছর এর আগে হয়েছে? জোরে বলেন। 75 বছর 13ই ফাল্গুন হচ্ছিল, এবছর এই পচা মালটার জন্য 16ই ফাল্গুন হয়ে গেল। হ্যাঁ না বলেন? অনুরোধ করে বলছি আপনাদের কাছে, সত্য কথা বলেন, যারা 75 বছর জলসা শুনেছেন, 75 না শুনে 50 শুনেছেন, 20 শুনেছেন, 10 শুনেছেন, শুধু কোরআন শোনা বোঝার জন্য শুনেছেন না মজা নেওয়ার জন্য?
এই 75 বছরে 75 রকমের মৌলবি এনেছেন। সত্য বলেন হ্যাঁ না? জোরে বলেন হ্যাঁ না? কারণ এই যে এই বক্তাটা বলে গেল, পরের বক্তাটা দেখবো কি মজা, তারপর খালি খালি মজা নিচ্ছে, খালি বছর বছর বক্তা পাল্টেছে আর খালি বক্তৃতার মজা নিয়েছে। জীবনে কোরআন কি করে আসবে আর আমি কোরআন নিয়ে কি করে কবরে যাবো, কসম খোদার একজন হাত তুলে বলেন যে আমি এই নিয়ে জলসা শুনেছি। জলসা শুনেছেন, সারা joynal কিরকম বলে, ইয়াসিন কিরকম বলে, ওবায়দা কিরকম বলে, তার পরের বছরে কোবায়দা কিরকম বলে, কবজা কিরকম বলে, বল্টু কিরকম বলে, তার পরের বছরে হাতুড়ি কিরকম বলে, খাঞ্চা কিরকম বলে। এই চেষ্টা করছে আর বক্তা পাল্টেছে। জীবনে কোরআন কি করে আসবে, আমি কোরআন নিয়ে কি করে কবরে যাব, এই ফিকির নিয়ে জলসা দিলে এত বক্তা পাল্টাতো না। আর জলসা শুনে জীবন পাল্টাতো, চরিত্র পাল্টাতো, ওই আগের চরিত্র থাকতো না। কথা বুঝে এসছে বাবাজি? যদি বুঝাতে না পারি তাহলে আমার শেষ টপিক আপনার বোঝানোর জন্য, কোরআন বুঝলে পাল্টায়, শুনলে পাল্টায় না। কোরআন বুঝলে পাল্টায়, শুনলে পাল্টায় না। এই।